ও রাকিব হোসেনের যে শিশু সন্তান, তার একটি সাক্ষাৎকার এখন আমি গ্রহণ করব এবং তার মা এখানে যে শিশুটির দাদি এখানে উপস্থিত আছেন, তাদের কাছ থেকে আমি কিছু জানবো। হ্যাঁ জি মা, তুমি বলো, তোমার কি নাম?
রাসপিয়া হাসান তুবা।
রাসফিয়া হাসান তুবা। জি, তোমার বাবার নাম?
রাকিব হাসান।
রাকিব হাসান। তোমার আম্মুর নাম?
স্বপ্ন।
জি, তোমার আম্মুর নাম বলো। পুরো নাম কি তোমার আম্মুর?
ওরফে সব নাম তো।
পুরো নাম কি? পুরো নাম বলো, তোমার আম্মুর পুরো নাম বলো।
তামিমা।
তামি সুলতানা।
তামিমা সুলতানা।
তামিমা সুলতানা।
হ্যাঁ,
তাম্মি।
তাম্মি।
অন্য আরো নাম আছে?
সব নাম, ওরফে সব নাম।
ও, সব নামও আছে। আচ্ছা, এখন তুমি বলো তো মা, কি ঘটনা হয়েছে বলো, তোমার কি বলার আছে আমাদের কাছে বলো।
আমার মা সাইডে গেছে অনেক দূর বেটার লগে।
কার সাথে? তোমার খুব খারাপ লাগে? তোমার খুব খারাপ লাগে? তোমার আম্মা কতদিন যাবত তোমাকে ছেড়ে চলে গেছে?
হুম, অনেক খারাপ লাগে।
কতদিন? অনেক দিন। তোমার খুব কি খারাপ লাগে তোমার আম্মুর জন্য?
হুম।
তোমার আম্মু
আসসালামু আলাইকুম, Kulaura TV থেকে আমি আতিক। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন রাকিবের মেয়ে। যখন একটা মেয়ে বুঝতে পারছে যে তার মা একটা বেটার সাথে চলে গেছেন, তখন পাশে থাকা সেই দাদু রাকিবের আম্মা চোখের পানি ধরে রাখতে পারেননি। যে বিষয়টা আপনাদের কাছে তুলে ধরলাম, আজকে একটা ছোট্ট 8 বছরের বাচ্চা বুঝতে পেরেছে তার মা তাকে ধোকা দিয়েছে, তার বাবাকে ধোকা দিয়েছে, তার দাদিকে ধোকা দিয়েছে, একটা কলঙ্কিত মা। আজকে এই বিষয়টা একজন বাচ্চা মেয়ে যখন 8 বছরের একটা বাচ্চা যে মেয়ে বুঝতে পেরেছে তার মা যে একটা কালনাগিনী, তার মা যে একটা বেশ্যা এবং তার মা যে একটা তার বেটার সাথে চলে গেছে, সেই বিষয়টা 8 বছরের বাচ্চা পর্যন্ত বুঝে গেল। প্রিয় দর্শক, আমি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং দেখে আপনারা কমেন্ট, শেয়ার, লাইক করবেন।
কেমন ছিল বলো তো?
আগে ভালো ছিল, এখন নষ্ট হয়ে গেছে।
এখন নষ্ট হয়ে গেছে। তোমার আব্বুকে কি সে তালাক দিয়েছে তুমি জানো?
এখন নষ্ট হয়ে গেছে।
হুম।
না না
না।
তালাক দেয় নাই?
না।
না।
জি, আপনি তো রাকিবের আম্মু।
জি,
জি, আপনি একটু যেটুক জানেন সেটুকু আমাদেরকে একটু বলেন যে কিভাবে কি হলো, একটু বলেন।
কি বলবো বলেন।
জি, আপনি বলেন।
আমার ছেলের তো তালাক দেয় নাই।
আপনার ছেলেকে তালাক দেয় নাই?
না না, তালাক দেয় নাই। আমরা তো পাই নাই।
আপনার তালাকের কোনো
না, কাগজ পাই নাই, আমরা কোনো কপি পাই নাই।
আপনি এই যে রাকিবের সাথে আপনার এই যে পুত্রবধূ যে তামিমা সুলতানা তাম্মি, কতদিন আগে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই বিচ্ছিন্ন হয়ই নাই সব। 26শে আগস্ট মেয়ের জন্মদিনে সে কথা বলছে, আমাদের নাচ দেখছে, মেয়ের নাচ দেখছে, সে ভালো আমাদের সাথে এই তো সেদিনকেও কথা বলছে, ওর বিয়ের আগেও কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো জানি না তো ওর যে বিয়ে হয়েছে।
ও, তা আপনারা শুধুমাত্র এই টিভি চ্যানেলে বা
টিভি চ্যানেলে না, টিভি চ্যানেলে না, আমার ছেলে দেখে, তারপর ওই নাতিটা দেখছে, তারপর নাতিটা দেখে বলে এই তো আম্মু, এই তো আম্মু।
জি, এই আপনার এই নাতি দেখে বুঝতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতি বলছে যে আমার মায়ের বিয়ে হয়ে যাইতেছে, দাদি তুমি আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, তুমি চলে যাইও না দাদি, তুমি আমার শরীর ছেড়ে যাইও না।
তুমি এখানে বসো, এখানে বসো। এরকমের আপনি তো আপনার
প্রিয় দর্শক দেখুন, মা একটা বাচ্চা তখন বুঝতে পেরেছে যে তার মা বিয়ে হয়ে গেছে। তখন দাদুকে বলতেছে যে দাদু আমাকে ছেড়ে যেও না। একটা বাচ্চা কতটুকু আজকে তার বুকের ভিতরে কত একটা দরদ, তার বুকের ভিতরে যে কষ্টগুলা, আসলে একটা বাচ্চা মেয়ে কি যতটুকু বুঝে পরে বুঝতে পেরেছে যে তার মা বিয়ে হয়ে গেছে, তার মা বিয়ে তাকে ছেড়ে গেছে, এবং তার দাদুকে যে কথাটা বলছে সেই কথাটুকু আপনারা কি মনে করুন, সেই কথাটুকু বড় একটা জিনিস সেই বাচ্চা মেয়ে বলছে দাদু আমাকে তুমি ছেড়ে যেও না। প্রিয় দর্শক, আসলে ভিডিওটা দেখে আমার খুব আবেগময় হয়ে গেল।
যে ছেলে তাকে তো ভালোবেসে বিয়ে করছে, তাই না?
হ্যাঁ
তো এরপরে আপনারা আপনাদের পারিবারিকভাবে মেনে নিয়েছিলেন?
হ্যাঁ, মেনে নিচ্ছি।
মেনে নেওয়ার পরে এই নাতি হওয়ার পরে কিভাবে আপনি তার আচার আচরণ কেমন ছিল আপনার এই যে পুত্রবধূর?
আচার আচরণ তেমন ভালো ছিল না। এই আমার নাতির সাথে তো কথা বলতে না, ওই ও যদি ফোন দিতে তারপর ও ধরতে, তারপর ওটিও বলতে যে আমার কাজ আছে, আমি বিমানে, তাই আমি অমুকখানে, আমি সমুখখানে, এই বলতে।
এই বলতে আপনার এই যে নাতিকে সে সেভাবে লালন পালন করে নাই?
হ্যাঁ, না না না,
তোমাকে তোমার আম্মু কি অনেক আদর দেয় নাই? আদর দেয় নাই?
দিয়েছে দিয়েছে
হ্যাঁ, এখন দেয় না?
এখন
না,
কতদিন যাবত তুমি তোমার আম্মুকে দেখো না? তোমার বলতে পারো কতদিন আগে থেকে?
100 দিন পর।
100 দিন পর। আপনারা দেখছেন যে এই শিশু বাচ্চাটি সে এখন আমাদের নুরানি মাদ্রাসায়, মার্কাজুল মাদ্রাসায় কিসে পড়ে? ও
মাকরাজুল কোরআন।
মার্কাজুল কোরআন মাদ্রাসায় কিসে পড়ে? নুরানি।
মেয়েটা কান্দে, কান্না করে মেয়েটা।
হ্যাঁ, মেয়েটা কান্না করে। তোমার ওই যে আম্মু আর একটা লোকের সাথে এই যে নাচানাচি বা বিয়ের এই দেখে তোমার কি খুব খারাপ লাগছে? তোমার খুব খারাপ লাগছে? তোমার আম্মুর প্রতি তোমার কি ধারণা এখন?
বুঝি নাই।
তোমার আম্মার
প্রিয় দর্শক, বাচ্চা ছেলে আসলে যতটুকু জিজ্ঞাসা করা হয়েছে ততটুকু আসলে আমি একটা জিনিস বলি, সে বাচ্চা মানুষ আসলে অতটুকু বুঝবে না। যতটুকু তার বোঝার ধারণ ছিল, যতটুকু তার ক্ষমতা ছিল, ততটুকু সে বলেছে। যখন সে বলতে পারছে যে আমার মা আরেক বাটার সাথে চলে গেছে, আমাকে দাদু ছেড়ে যায় না, এতটুকু বুঝছে, এতটুকু বুঝলে আর আমরা কি একটা বাচ্চা ছেলেকে কি আর প্রশ্ন করব, প্রশ্ন করার কিছু নেই।
এবং রাকিবের বাবা সে একজন ব্যবসায়ী, নলছিটির তালতলা বাজারে তার টিনের আড়ত আছে। পাশাপাশি রাকিবের যে ছোট ভাই সাকিব, সে অনার্সে তৃতীয় বর্ষে পড়াশোনার পাশাপাশি সে বর্তমানে ঝালকাঠিতে ভিভো ফোন কোম্পানির একটি সে চাকরি নিয়েছেন। এই হলো আমাদের রাকিবের যে বাস্তবতা, ফ্যামিলির অবস্থা বললাম। আপনারা এই যে আপনার ছেলেকে জড়িয়ে বা আপনাদের এই যে বিষয়টি নিয়ে ব্যাপকভাবে এখন আলোচনা সমালোচনা, এই ব্যাপারে আপনাদের কেমন লাগে?
আমাদের খুব মন খারাপ, আমার ছেলের নিয়ে তো ভয়াবহ, আমার নাতি নিয়েও ভয়াবহ।
যে আপনার নাতিকে নিয়েও ভয় হয়?
হ্যাঁ হ্যাঁ, ভয় হয়। আমি তো মাদ্রাসায় দিতে আসি না, ওরা যদি ছিনিয়ে নিয়ে যায়, হ্যাঁ, আমরা অনেক ভয়ে আছি।
এই ভয়ে আছেন। আর একটা কথা, যে কালকে যে আমরা সাংবাদিক সম্মেলনে বলেছে যে রাকিব তো প্রথম একটি ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি লাইভের মাধ্যমে বিস্তারিত বিষয় তুলে ধরছে।
ওই
তুলে ধরার পরে পরিপ্রেক্ষিতে গতকালকে যে সাংবাদিক সম্মেলন করে বলেছেন তামিমা সুলতানা তাম্মি, আপনার যে পুত্রবধূ, সে বলেছেন যে রাকিব শুধু আমাকে বিয়ে করেছে এই ঘটনা সত্য, এবং আমার একটা বাচ্চা আছে এই ঘটনা সত্য, বাকি যা কিছু রাকিব বলেছে সব মিথ্যা। এই পরিপ্রেক্ষিতে আপনার বক্তব্য কি?
সব মিথ্যে বলে বউ, সব মিথ্যে বলে তামিমা।
হ্যাঁ, তামিমা সব মিথ্যা বলে?
হ্যাঁ, তামিমা মিথ্যা। আপনি নলছিটি এলাকায় জিজ্ঞেস করি দেখেন, আমাদের মানুষের অভাব নাই, তাদের কাছে জিজ্ঞেস করি দেখেন আমার ছেলে কেমন আর আমাকেও পারিবারিক কেমন। তামিমা সব মিথ্যে বলছে।
তামিমা সব মিথ্যে বলছে।
হ্যাঁ হ্যাঁ, তামিমা মিথ্যে বলছে,
তোমার আম্মুর কথা কি তুমি শুনছো? তোমার আম্মুর এই কি তুমি সব দেখছো ভিডিওগুলা?
হ্যাঁ, অনেক
কেমন লাগছে তোমার?
ও খুব খারাপ লাগছে,
ভালো লাগে না।
খুব খারাপ লাগে?
হুম। আর নানি আমার ধরে অনেক মারে।
তোমার নানি মারে তোমাকে?
হ।
মারতো?
হুম।
হ্যাঁ,
হুম।
সব ওর মাই করছে।
ওর আম্মাই বেশি করছে,
হ্যাঁ হ্যাঁ, ওর আম্মাই দিলেন।
বুঝছি।
নানি ওরে বিয়া করাইছে।
হ্যাঁ,
নানি আম্মুরে বিয়া করাইছে।
তোমার নানু আম্মুকে বিয়ে করাইছে।
হুম।
যে আপনারা শুনছেন এইটুকু বাচ্চার মুখ থেকে
প্রিয় দর্শক, এই যে বাচ্চা এখন যে কথাটা বললো যে নানু ওকে বিয়ে করাইছে, নানু ওকে মারছে, সেইটা কিন্তু কোনো কেউ এখানে সরাসরি দেখেন কেউ কিন্তু বাচ্চাকে বলে নাই যে তুমি এইভাবে বলো, কিন্তু বাচ্চাটা নিজে থেকে বলছে তার নানু যে একটা খারাপ একটা পতিতা, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তার নানুর কারণে, সেই তাম্মির মার কারণে আজকে এই সংসারটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আজকে দেখেন সেই ছোট বাচ্চাটা, সেই ছোট বাচ্চা কিভাবে বলতেছে যে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। এখন যে এই কথাটুকু বললো, আসলে খুব কষ্ট, আমাদেরও খুব কষ্ট লাগতো।
যা কিছু বললো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা বিষয়টি যাতে এই তামিমা থাকুক, তোমার বাবার সাথে থাকুক,
হুম। হুম।
আপনারা তো ইতিমধ্যে জেনেছেন যে আমি রাকিব কি আইনি প্রক্রিয়ায় গেছে, আপনি কি জানেন? মামলা করছে আপনার ছেলে?
আমি তো তা দেখিনি।
আপনার ছেলে তো ঢাকায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আপনি তো কিছু তেমন একটা জানেন না, তাই না?
না না, আমরা কিছু জানি না।
হ্যাঁ। তো যারা লাইভে আছেন আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলেই আমার এইটি শেয়ার করবেন, যাতে কি বলবা, কি বলো বলো বলো।
নানি এই সময় বাবা ফোন ধরে না, নানি ধরে না, নানি রাকিবের পছন্দ করে না।
তোমার ওই নানু তোমার আম্মু তোমার আব্বুকে পছন্দ করতো না?
না, দরজা তাকায় আর মোবাইল ধরে, ধরে না, ধরলে রাগ দেখায়।
কেন পছন্দ করে না তোমার আব্বুকে? রাগ দেখায়।
হুম
তোমার এই দাদুর কাছে কি তোমার খুব ভালো লাগে?
হুম
দাদা দাদু তোমার দাদা এবং তোমার এই যে দাদু তোমাকে খুব ভালোবাসে?
হুম
তোমার আব্বু তোমাকে খুব ভালোবাসে?
হুম।
আচ্ছা আচ্ছা।
ওর আম্মু বলছিল যে জোর করে আনছে, যে হ্যাঁ বলো তোমাকে জোর করে আনছে?
না বাবা, আমি নিজেই কইছি বাবা আমি নানির দ্বারে থাকবো না, আমি তোমার দ্বারে থাকবো।
আপনারা শুনলেন, এই বাচ্চাটিই বলেছে যে তার নানুর কাছে সে থাকতে অস্বস্তি বোধ করে, নানু তার সাথে নাকি খারাপ আচরণ করে। আপনারা শুনলেন এই বাচ্চাটির মুখ থেকে যে বাচ্চাটি নিজেই তার বাবাকে বলেছে যে আমি তোমার কাছে থাকবো। আসলে এই বাচ্চাটি তো অনেক কিছু বলতে পারে না, নির্বাক হয়ে গেছে। আমি তো সরাসরি আপনাদেরকে এই লাইভে দেখাচ্ছি। তোমার আর কিছু বলার আছে মামুনি? বলো, তোমার কিছু বলার থাকলে বলো, বলো, হ্যাঁ বলো বলো।
না, আর কিছু বলা লাগে না।
প্রিয় দর্শক, এইক্ষণ পর্যন্ত যে ভিডিওটা আপনারা দেখছেন, যে ভিডিওটা, এই যে ছোট বাচ্চাটা যে ভিডিও দেখছেন আপনারা, ভিডিওটাকে বিস্তারিত আপনারা জানতে পারছেন যে ছোট্ট তামিমা এবং রাকিবের যে বাচ্চাটা, সেই লাস্ট পর্যন্ত যে ভিডিও থেকে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাস্ট পর্যন্ত সেই বল কি বলছে তার মার বিরুদ্ধে, এবং তার নানু মারতো এবং তার নানু তার আব্বুকে দেখতে পারতো না এবং তার নানু তার আম্মুকে বিয়ে দিয়ে দিয়েছে। তাহলে সবচেয়ে খলনায়ক যেটা হয়েছে, সেই খলনায়কটা হয়েছে যে এই তামিমার মা এবং রাকিবের শাশুড়ি। এই শাশুড়ির কারণে আজকে কিন্তু এই ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে, একটা বাচ্চা এতিম হয়ে গেছে। আজকে মা ছাড়া একটা বাচ্চা আজকে কত বড় একটা জানোয়ার হতে পারে, কত বড় একটা জানো আমি বলবো না, একটা পশু এইরকম কাজ করতে পারে না। বিনা তালাক দিয়ে রাকিবকে বিনা তালাক দিয়ে আরেকজনের কাছে বিয়া বওয়া, সেটা কতটুকু দণ্ডনীয় অপরাধ। এখন দেখা যাবে বাংলাদেশের আইন কি বলে, বাংলাদেশের প্রশাসন কি বলে, বাংলাদেশ সরকার কি বলে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, Kulaura TV-র সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।